সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির ঘরোয়াভাবে চিকিৎসা করতে পারবেন খুব সহজে, মাত্র পাঁচটা উপাদান দিয়ে, অনলি মাত্র পাঁচটা উপাদান দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সুস্থ করবেন একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে, সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরুতে বলবো যেটা, সেটা আপনারা সবাই জানেন, আমি কিন্তু সকালবেলা আমি কিন্তু সকালবেলা দেশি মুরগিকে যে ভুট্টার গুঁড়াটা দিই, সেই ভুট্টার গুঁড়াটাই কিন্তু খেতে দিই। আর এই ভুট্টার গুঁড়াটার সঙ্গে আমি কিন্তু আজকে যেটা মিক্সড করে দিয়েছি সেটা হচ্ছে পানি, পানির সঙ্গে আমি পাঁচটা উপাদান মিশিয়ে দিয়েছি, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো কি কি উপাদান। তে যেহেতু এখন আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে, তে এ সময় কিন্তু আসলে মুরগি না মানুষের কিন্তু ঠান্ডাজনিত সমস্যাটা হতে পারে বা হচ্ছে। তে মুরগিরও যে এই সমস্যাটা হবে না এটা কিন্তু অকল্পনীয়, তার কারণ মুরগিরও কিন্তু ঠান্ডাজনিত সমস্যা এবং এই এই আবহাওয়াতে কিন্তু সবচেয়ে বেশি রানীক্ষেতটা বেশি দেখা যায়। আর এই রানীক্ষেত মুরগি রানীক্ষেতটা হইলে কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু সবচেয়ে বেশি ধরা পড়ে। তো সেক্ষেত্রে মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখা খুবই জরুরি। তে আপনারা কিভাবে এই সুস্থ রাখবেন, এই মুরগিগুলো আপনারা কিভাবে সুস্থ রাখবেন সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তে সর্বপ্রথম আমি যে জিনিসটা হাতে নিলাম সেটা হচ্ছে এটার মধ্যে কিন্তু পাঁচটা উপাদান রয়েছে। তো এই পাঁচটা উপাদান দিয়ে কিন্তু আমি আমার মুরগিগুলোকে আজকে এই রেসিপিটা তৈরি করে দিয়েছি। তো সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আদা। এই আদাটা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে। আপনারা জানেন যে এই আদার রসটা কিন্তু যদি শুধু মুরগিকে খান তা কিন্তু না, আপনার এই আদাটা কিন্তু মানুষও খাইলে এটা কিন্তু অ্যান্টিবায়োটিক এবং ঠান্ডা জনিত যত কঠিন ঠান্ডাই হোক না কেন এই আদা খালে কিন্তু অবশ্যই মানুষ বা মুরগি সুস্থ হবে হান্ড্রেড পারসেন্ট। তো আদার সঙ্গে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে লবঙ্গ। আমি জানি না আপনাদের অঞ্চলে এটার নাম কি, এটা হচ্ছে লবঙ্গ। তো এটাও কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু খেতে দিয়েছি এই লবঙ্গ। তো এই লবঙ্গটা কিন্তু এই ঠান্ডা বা যেটা রানীক্ষেত বলেন সেটার খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা কার্যকারী উপাদান, এটা হচ্ছে লবঙ্গ। তারপরে যে বিষয়টা আমি দিয়েছি, যে খাবারটা দিয়েছি সেটা কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যে যে জিনিসটা সেটা হচ্ছে কালো জিরা। এটা মৃত মৃত বাদে সব রোগের ঔষধ কিন্তু এই কালো জিরা। তো এই কালো জিরাটাও কিন্তু আমি আমার মুরগিগুলোকে থেতলে বেটে যেটাই বলেন না কেন, তো এটা কিন্তু ওইটা করেই কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু খেতে দিয়েছি। তারপরে যেটা সেটা হচ্ছে রসুন। রসুন চেনে না এমন কোনো মানুষ নাই। তো এই রসুনটা কিন্তু সকালবেলা এই মুরগিগুলোকে যদি খেতে দেন নিয়ম করে, সপ্তাহে আপাতত একদিন একদিন হলেও কিন্তু এটা দিতে হবে, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে ইনশাল্লাহ। তারপরে যেটা সেটা হচ্ছে লেবু। এই লেবুটা কিন্তু আপনি নিজেও যদি কুসুম গরম পানির সঙ্গে যদি এই লেবুটা খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনার নিজেরও কিন্তু ঠান্ডাটা কমে যাবে। সেটা কিন্তু আপনার চার সঙ্গে খেলেও হয় বা কুসুম কুসুম গরম পানির সঙ্গে মিক্সড করে খেলেও কিন্তু এটা কার্যকারী হবেই হান্ড্রেড পারসেন্ট। তো এই জন্য এই পাঁচটা ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।